নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা তোমার, আমার, আমাদের সবার খুব প্রিয় মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি। এই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি আমাদের বাঙালিদের প্রায় সবার বাড়িতেই ভাত পাতে থাকে। তাহলে চলো আমরা কি কি সবজি নিয়েছি দেখো। নিয়েছি বরবটি, কুমড়ো, ঝিঙে, পটল, বেগুন, আর নিয়েছি আলু, গাটি কচু, পেঁয়াজ। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে আমরা মাছের মাথাগুলো ভেজে নেব। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার এই recipe যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে পুরনো তারা লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে রাখলাম। এবার ওই তেলেই পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু লালচে রং ধরলে আমি এতে আলু আর গাটি কচুগুলো দিয়ে দেব। গাটি কচু দিলে কিন্তু যে কোনো পাঁচমিশালি তরকারির স্বাদ আরও বেড়ে যায়। আলু আর গাটি কচুটা একটু নাড়াচাড়া করে আর যে সবজিগুলো আছে সেগুলো আমি সব দিয়ে দেব। তোমরা কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা কমেন্টে জানিও, আর কেমন হলো সেটাও কমেন্টে জানিও। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা ঢেকে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে মিনিট পাঁচেক রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে আমি সাত আটটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ নুন দেব। নুন দিয়ে আমি সবজিগুলো আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে দেব। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে দেখলাম সবজিগুলো একটু নরম হয়েছে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে দেব। এবার কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা হাই করে দেব।
মিনিট দুই তিনেক পর ঢাকা খুলে দেখলাম সবজিগুলো প্রায় নরম হয়ে এসছে। এবার আমরা এতে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে দিলাম, পুরো ভাঙলাম না বন্ধুরা, পুরো ভাঙলে কাঁটাগুলো মিশে যাবে, খাওয়ার সময় খেতে অসুবিধা হয়। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর ঢাকা খুলে দেখলাম মোটামুটি সবজিটা আমার হয়ে এসছে। এবার এতে আমি এক চামচ চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করাই থাকবে। মিনিট দুয়েক পর ঢাকাটা খুললাম, দেখলাম পাঁচমিশালি তরকারি আমার রেডি হয়ে গেছে। আরও একটু শুকনো করে আমি একটা সার্ভিং বলে তুলে রাখব। দেখো তরকারিটা শুকনো হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং বলে তুলে রাখছি। কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো বন্ধুরা কেমন হয়েছে, খেতে তো খুবই ভালো হয়েছিল আর আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।